সুন্দরী মৌসুমীর বিয়ে হয়েছে অকর্মা ভাদাইমা আর নেশাখোর ছেলে হাবিবের সাথে। স্বামী নেশাখোর রাগী, তবুও মৌসুমী চাইতো সংসারটাকে ঠিক রাখতে। নেশাখোর স্বামী বন্ধুদের সাথে নেশা করে, বাড়ির খবর রাখে না। মৌসুমী শাক পাতা তুলে দুমুঠো খেয়ে না খেয়ে কোনো রকম বেঁচে আছে। স্বামীকে নেশা ছাড়ার কথা বললে স্বামী হাবিব তার উপর অত্যাচার চালায়। হাবিবের নেশার এমন অবস্থা হলো যে একটা সময় এক বন্ধুর কাছে টাকার বিনিময়ে বউকে দিতে রাজি হলো এবং বৃষ্টিমাখা দিনে দুষ্টু বন্ধু এসে অনিচ্ছা সত্ত্বেও মৌসুমীর সাথে খারাপ কাজ করল। এই ঘটনার পর মৌসুমী ভেতর থেকে মরে গেলেও হাবিব টাকা পেয়ে খুশি। উল্টো মৌসুমী যখন এইসব বিষয়ে কথা বলতে চাইল তখন হাবিব বউকে ধরে মারতে লাগলো। এইভাবে মৌসুমীর দিন খুব কষ্টে কাটতে লাগলো। আর নেশাখোর স্বামী দিন দিন আরো খারাপ কাজে তাকে বাধ্য করল। দেখতে দেখতে বেশ অনেক দিন কেটে গেল। অবশেষে মৌসুমীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আর বৃষ্টি ভেজা দিনে অবশেষে সে তার স্বামীকে হত্যা করে দিল। এই ঘটনাতে হয়তো মৌসুমী স্বামীর হাত থেকে বেঁচে গেল, কিন্তু বাস্তবে এমন কত মৌসুমী প্রতিদিন নির্যাতিত হচ্ছে সেসব খবর কেউ রাখে না। আমাদের বিশ্বাস একদিন এইসব মৌসুমীরা মুক্তি পাবে, তবে আশা করি অপরাধ করে নয়, বরং সমাজের অন্য সবার সহযোগিতায়। আসুন আশেপাশের মানুষগুলোকে নিয়ে একত্রে কিভাবে সুখে থাকা যায় সেই বিষয়ে কাজ করি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিবিধ দ্রষ্টব্য, এই ভিডিওতে অভিনয় করা সব ক্যারেক্টারের মানুষ বাস্তবে এমন কোনো ধরনের কাজের সাথে যুক্ত নয়। ভিডিওটা শুধুমাত্র শিক্ষণীয় বিষয়বস্তু তুলে ধরার জন্য বানানো হয়েছে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।